আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহ। প্রিয় ভাই ও বোন, তোমার জীবনে হঠাৎ আসা কষ্ট, বারবার ব্যর্থতা কিংবা দুনিয়ার প্রতি আকর্ষণ হারিয়ে ফেলা, সবই কি নিছক কাকতালীয়, নাকি এগুলো আসলে আল্লাহর বিশেষ পরিকল্পনারই অংশ? এই ভিডিওতে আমরা জানব সেই ১০টি গুরুত্বপূর্ণ লক্ষণের কথা, যেগুলো প্রমাণ করে আল্লাহ তোমাকে বড় কিছু দেওয়ার আগে তোমার রুহকে প্রস্তুত করছেন। প্রতিটি কষ্ট, প্রতিটি দুঃখ, প্রতিটি দুঃসময়ের পেছনে আছে এক অলৌকিক রহমত, যদি তুমি তা চিনে নিতে পারো। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, কারণ হয়তো আজকের দিনই তোমার জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে। ১. আকস্মিক কষ্টের ধাক্কা, আল্লাহর তরফ থেকে আসা এক রহস্যময় ডাকে সাড়া দেওয়ার মুহূর্ত। একটা সময় আসবে যখন জীবনের ছন্দ হঠাৎ থেমে যাবে। তুমি হয়তো ভেবেছিলে সবকিছু ঠিকঠাক চলছে, সম্পর্কগুলো নিরাপদ, বন্ধনগুলো মজবুত, স্বপ্নগুলো ধীরে ধীরে বাস্তব হয়ে উঠছে। কিন্তু ঠিক সেই মুহূর্তেই এক আকস্মিক ঝড় এসে তোমার জীবনের সকল রং মুছে দিতে চাইবে। হয়তো কেউ প্রতিশ্রুতি ভেঙে চলে যাবে, যাকে তুমি হৃদয়ের গভীর থেকে ভালোবেসেছিলে, সে একদিন আর চেনে না এমন আচরণ করবে। হয়তো বিশ্বাস করে যাকে আঁকড়ে ধরেছিলে, সেই পেছন থেকে ছুরি বসিয়ে দেবে। মনে হবে যেন সব ভেঙে পড়ছে, অভ্যন্তরীণভাবে, নীরবে, নিঃশব্দে। তুমি কাঁদবে, হয়তো সেজদায় পড়ে গিয়ে বলবে, আল্লাহ, কেন? এই প্রশ্নটা শুধু জিজ্ঞাসা নয়, এটা এক রক্তাক্ত আত্মার আহ্বান। কিন্তু জানো কি, এই কষ্ট হঠাৎ আসেনি। এটা কোনো শাস্তি নয়। এটা তোমার আত্মার ভেতরে লুকিয়ে থাকা কলুষতাকে ধুয়ে ফেলার এক অপারেশন, এক নির্মম অথচ প্রেমময় শুদ্ধিকরণ প্রক্রিয়া। তুমি যদি ভাবো তোমার হৃদয় ভালোবাসার যোগ্য, আল্লাহ জানেন, এই হৃদয় তখনই পবিত্র হবে যখন তা ভেঙে যাবে শুধুমাত্র তার কাছে ফিরে আসার জন্য। আল্লাহ কখনোই হুট করে কাউকে ভেঙে দেন না শুধু ভানার জন্য। তিনি ভানেন যাতে তুমি আর কারো ওপর ভরসা না করো, তুমি যেন বুঝে ফেলো এই দুনিয়ায় কেউই চূড়ান্ত আশ্রয় নয়। তুমি যেন অবশেষে ক্লান্ত হয়ে, ভেঙে পড়ে, নিঃস্ব হয়ে ফিরে যাও তার দিকে, যিনি কখনো বিশ্বাসঘাতকতা করেন না, যিনি কোনো দিন তোমাকে ছেড়ে যান না। এই ধাক্কাটা যতটাই নির্মম মনে হোক, এটা তোমার আত্মার নির্মাণ শিল্প। বড় নিয়ামতের আগে আল্লাহ তোমাকে তৈরি করেন বড় আত্মায় পরিণত হওয়ার জন্য। তুমি হয়তো আজ ভেবেই কুল পাচ্ছ না কেন সব হারালে, কিন্তু কয়েক বছর পর হয়তো এক গভীর রাতে তুমি চেয়ে দেখবে এই কষ্টটাই ছিল তোমার জীবনের সবচেয়ে বড় রহমত। কারণ সেই ধাক্কা না এলে তুমি কখনো নিজেকে খুঁজে পেতে না, কখনো আল্লাহকে এমন গভীরভাবে অনুভব করতে না, কখনো আসমানের দিকে তাকিয়ে বলতে না, রাব্বি হাবলি মিন লাদুঙ্ক রহমাহ। সেই কষ্টি তোমাকে ভেঙেছে, আবার সেই কষ্টি তোমাকে গড়ে তুলবে একজন সত্যিকারের মুমিন হিসেবে। ফিরে যাও আল্লাহর কাছে। এই ধাক্কা, এই কান্না, এই নিঃসঙ্গতা, সবকিছুই এক রহস্যময় আহ্বান। এখন তোমার কাজ শুধু একটাই, সেই ডাকে সাড়া দেওয়া।
২. দুনিয়ার প্রতি আগ্রহ কমে যাওয়া, অন্তরের এক নিঃশব্দ বিপ্লব। এক সময় ছিল যখন নতুন জামা, দামি ফোন, সামাজিক মাধ্যমে প্রশংসার ঝড়, কিংবা প্রিয় কারো ভালোবাসা, এসবই ছিল তোমার জীবনের রং। তুমি দিনরাত পরিশ্রম করতে, যেন এই দুনিয়ার কিছু জিনিস তোমার হয়ে ওঠে। তুমি হয়তো চেয়েছিলে মানুষ তোমাকে চিনুক, তোমাকে সম্মান করুক, কিংবা তুমি যেভাবে নিজেকে দুনিয়ার আলোতে দেখতে চেয়েছিলে, সবাই যেন ঠিক সেভাবেই দেখে। কিন্তু ধীরে ধীরে এক অদ্ভুত পরিবর্তন শুরু হয়, যেটা বাইরে থেকে কেউ দেখে না, কিন্তু ভেতরে সেটা যেন এক বিপ্লব। যেসব জিনিস একসময় তোমার চোখে অমূল্য ছিল, আজ সেগুলো ধীরে ধীরে মূল্যহীন হয়ে যাচ্ছে। মানুষের প্রশংসা আজ আর আগের মতো উত্তেজনা জাগায় না। দামি পোশাক বা গ্যাজেট আজ আর হৃদয় নাড়ায় না। মনটা যেন ধীরে ধীরে কোলাহলপূর্ণ এই দুনিয়ার কৃত্রিম আলো থেকে বেরিয়ে যেতে চায়, এক অজানা, নিঃশব্দ শান্তির দিকে। তুমি হয়তো ভাবছ, তোমার মধ্যে কিছু একটা নষ্ট হয়ে গেছে। আসলে তা নয়, বরং ঠিক এই সময়েই তোমার আত্মা জেগে উঠছে। এই জাগরণই আল্লাহর রহমতের প্রথম স্পর্শ। তিনি ধীরে ধীরে তোমার হৃদয় থেকে এই দুনিয়ার মোহ সরিয়ে নিচ্ছেন, তোমার আত্মাকে প্রস্তুত করছেন এমন এক সত্যের জন্য, যেটা দুনিয়ার কোনো কিছুর সাথেই তুলনীয় নয়। তুমি একা বোধ করতে পারো। হয়তো চারপাশে সবাই ব্যস্ত দুনিয়ার পেছনে দৌড়াচ্ছে, আর তুমি নিঃশব্দে বসে আছো, ভাবছ, এই দৌড়ের শেষ কোথায়? এই নিঃসঙ্গতা, এই গুটিয়ে যাওয়া, এই উদাস লাগা, এগুলো কোনো দুর্বলতা নয়। এগুলো এমন এক আত্মিক সৌভাগ্যের লক্ষণ, যা আল্লাহ শুধুমাত্র তার নির্বাচিত বান্দাদের মধ্যেই সৃষ্টি করেন। এই অনুভবই হল জান্নাতের পথের প্রথম ধাপ, যেখানে অন্তর স্রষ্টার চাহিদায় আকুল হয় আর সৃষ্টি থেকে মুখ ফিরিয়ে নেয়। এই অভিজ্ঞতা অনেক সময় কষ্টদায়ক হয়, কারণ তোমার চারপাশের মানুষ হয়তো বুঝবে না তুমি কেন বদলে যাচ্ছ। তারা বলবে তুমি অলস, উদাসীন, নেতিবাচক। কিন্তু একমাত্র আল্লাহ জানেন এই পরিবর্তন তোমাকে কতটা গভীরভাবে পরিবর্তন করছে। এই নিঃসঙ্গতা, এই বিমুখতা, এটাই তোমার রুহের পিপাসা। আর আল্লাহ যখন কাউকে বিশেষভাবে ভালোবাসেন, তখন তিনি তার হৃদয়কে দুনিয়ার মোহ থেকে ধীরে ধীরে বিচ্ছিন্ন করে দেন, যেন সে কেবল তার দিকেই ফিরে আসে। তাই ভয় পেও না যদি এই পৃথিবীর চাকচিক্য একসময় আর তোমাকে আকৃষ্ট না করে। ভয় পেও না যদি মানুষের প্রশংসা তোমার কাছে গুরুত্ব হারিয়ে ফেলে, কারণ এটা এক বড় নিয়ামত। তুমি তখনই অনুভব করবে যে তুমি ধীরে ধীরে সেই পথে হাঁটছ যেখান থেকে জান্নাত শুরু হয়। ৩. বারবার ব্যর্থতা, অহংকারের প্রাচীর ভেঙে তাওয়াক্কুলের পথে হাঁটার আহ্বান। তুমি চেষ্টা করছ, দিনরাত পরিশ্রম করছ, তুমি স্বপ্ন বুনছ, প্ল্যান করছ, সাধ্যমতো সবকিছু করছ, কিন্তু তবুও সফলতা আসে না। একটা চাকরির জন্য আবেদন করলে বারবার বাদ পড়ে যাচ্ছ। পরীক্ষার জন্য যতই পড়ো, ফলাফল মন মতো হয় না। কোনো সম্পর্ক টিকিয়ে রাখতে প্রাণপণ চেষ্টার পরও সেটা একদিন ভেঙে যায়। তুমি হয়তো রাতের পর রাত সেজদায় পড়ে দোয়া করছ, চোখের জলে ভিজিয়ে ফেলছ তোমার সিজদার জায়গা, তবু ফলাফলটা যেন নীরব।
এই ব্যর্থতা, এই না পাওয়া, এই প্রতিনিয়ত হেরে যাওয়া, তুমি ভাবো এটা অভিশাপ। কিন্তু জানো, হয়তো এটা আল্লাহর বিশেষ এক দয়া। এই ব্যর্থতার মধ্যেই আছে এক মূল্যবান শিক্ষা। তুমি সবকিছু করলেও সফলতা তখনই আসে যখন আল্লাহ চান। তুমি তোমার জায়গা থেকে চেষ্টার সর্বোচ্চ করেছ, কিন্তু আল্লাহ চাইছেন তুমি কিছু শিখো। তিনি ভাঙছেন তোমার আত্মবিশ্বাসে লুকিয়ে থাকা অদৃশ্য অহংকারকে। তুমি ভাবো, আমি যদি ঠিকমতো কাজ করি, তাহলে তো ফলাফল আসবেই। এই বিশ্বাসেই লুকিয়ে থাকে একটি মিথ্যে অহংকার, যে তুমি নিজেই সব নিয়ন্ত্রণে রাখো। আসলে এই দুনিয়ায় কোনো চেষ্টাই নিজের শক্তিতে সফল হয় না, সবকিছুই আল্লাহর ইচ্ছার উপর নির্ভরশীল। আর তুমি যত তাড়াতাড়ি এটা বুঝে ফেলো, তত তাড়াতাড়ি তোমার হৃদয়ে তাওয়াক্কুলের আলো জন্ম নেয়। তাওয়াক্কুল মানে শুধু ভরসা করা নয়, এটা এক গভীর আত্মসমর্পণ, এক নীরব কান্না, যেখানে তুমি বলো, হে আল্লাহ, আমি জানি না কোনটা আমার জন্য ভালো, তুমি জানো। আমি শুধু তোমার উপর নির্ভর করতে চাই, তুমি যেটা দাও সেটাই আমি চাই। এই তাওয়াক্কুলই হচ্ছে ব্যর্থতার আসল ফল। এটা যখন জন্ম নেয়, তখন তুমি হঠাৎ বুঝে ফেলো, তুমি কখনোই একা ছিলে না। যে চাকরি তুমি পাওনি, সেটা হয়তো তোমাকে এমন এক জালিম বসের অধীনে নিয়ে যেত, যা তোমার মানসিক শান্তি কেড়ে নিত। যে সম্পর্কটা ভেঙে গেছে, সেটা হয়তো তোমার আত্মাকে বিষাক্ত করে দিত। যে স্বপ্নটা আজও পূরণ হয়নি, সেটাই হয়তো তোমাকে জান্নাতের কাছ থেকে সরিয়ে দিত। আল্লাহ আমাদের ব্যর্থতার মধ্য দিয়েই শেখান, তুমি একা কিছুই না। তোমার পরিকল্পনা বড় হতে পারে, কিন্তু আল্লাহর পরিকল্পনাই শ্রেষ্ঠ। তোমরা ইচ্ছা করো না, যদি না আল্লাহ ইচ্ছা করেন। সূরা আত-তাকভীর। তাই যখন তুমি ব্যর্থ হও, ভেঙে পড়ো না, বরং গভীরভাবে বোঝার চেষ্টা করো, আল্লাহ তোমাকে কোনো অহংকার থেকে মুক্ত করছেন, তিনি কোনো দরজাটি বন্ধ করছেন, যাতে তোমার সামনে আরও ভালো কিছু খুলে দিতে পারেন। এই ব্যর্থতা আসলে তোমার রুহের নির্মাণকাল, তাওয়াক্কুল শেখার স্কুল। আত্মবিশ্বাস নয়, আল্লাহ ভরসার শক্তিতে দাঁড়িয়ে নতুনভাবে জীবনের পথে হাঁটার সূচনা। ৪. একাকিত্বে ডুবে যাওয়া, আল্লাহর সঙ্গে একান্ত সম্পর্ক গড়ে ওঠার মন মুহূর্ত। এক সময় চারপাশে মানুষের ভিড় ছিল, বন্ধু ছিল, পরিবার ছিল, সম্পর্ক ছিল। কিন্তু হঠাৎ একসময় দেখা গেল, সবকিছু কেমন নিঃশব্দ হয়ে গেছে। বন্ধুরা দূরে সরে গেছে, পরিবারের লোকজন ব্যস্ত, প্রিয় মানুষটি হয়তো আর আগের মতো করে পাশে নেই। তুমি নিঃসঙ্গ, মনে হয় যেন চারপাশে কেউ নেই, তোমাকে বোঝে না, শুনে না, অনুভবও করে না। তবে এই নিঃসঙ্গতা সবসময় শাস্তি নয়। অনেক সময় আল্লাহ নিজেই তোমাকে লোকালয়ের কোলাহল থেকে টেনে আনেন নিঃসঙ্গতার এক ঘরে, যেন তুমি তার সান্নিধ্য খুঁজে পাও। তুমি যখন মানুষের কোলাহল থেকে সরে আসো, তখনই হৃদয় একেবারে স্বচ্ছ হয়ে ওঠে। তখন তুমি বুঝতে পারো, এতদিন মানুষকে যেভাবে প্রয়োজন মনে করেছিলে, প্রকৃতপক্ষে আল্লাহ ছাড়া কেউ কখনও স্থায়ী সঙ্গী নয়। এই একাকিত্বের মধ্যেই তুমি প্রথম অনুভব করো, আল্লাহ, আমি একা নেই, তুমি আছো। এই উপলব্ধি তোমার দোয়া বদলে দেয়। আগে তুমি চাইতে মানুষ ফিরে আসুক, ভালোবাসুক, বোঝার চেষ্টা করুক। এখন তুমি শুধু চাও আল্লাহ যেন তোমার অন্তর জুড়ে থাকেন। এই একাকিত্বই জন্ম দেয় এক অনন্য সম্পর্ক, তোমার আর রবের মাঝে, যেখানে কারো হস্তক্ষেপ নেই। হাদিসে আছে, আল্লাহ বলেন, আমার বান্দা যখন আমাকে একাকিত্বে স্মরণ করে, আমি তাকে একাকিত্বেই স্মরণ করি। এই মুহূর্তেই আল্লাহ তোমার সবচেয়ে কাছের বন্ধু হতে চান। ৫. অতীত বারবার মনে পড়া, আল্লাহর শিক্ষা নিয়ে ফিরে তাকানোর সুযোগ। তুমি যদি সামনে এগিয়ে যাও, হঠাৎ হঠাৎ পেছনের দরজাটা খুলে যায়। পূর্ণ সেই স্মৃতি, সেই ব্যথা, সেই অপমান, সবকিছু আবার মনে পড়ে। তুমি চাও ভুলে যেতে, কিন্তু পারো না। তুমি ভাবো, কেন বারবার মনে পড়ে সেই দিনগুলো, যেখানে তুমি কেঁদেছিলে, ভেঙে পড়েছিলে, অপমানিত হয়েছিলে? আসলে এটা তোমার হৃদয়ের আত্মজিজ্ঞাসা নয়, এটা আল্লাহর পক্ষ থেকে পাঠানো এক আয়না। তিনি চান তুমি পেছনে তাকাও, কিন্তু সেই আগের মানুষ হিসেবে নয়, বরং একজন পরিণত, পরিশুদ্ধ মানুষ হিসেবে। তোমার সেই পূর্ণ ব্যথাগুলো এখন আর কাটার মতো নয়, বরং এগুলো হল পথচলার সিঁড়ি, যা তোমাকে গড়েছে, শিখিয়েছে, পরিণত করেছে। আল্লাহ চাচ্ছেন তুমি সেই পূর্ণ গল্প থেকে শিক্ষা নাও, নিজের ভুলগুলো দেখো, আবার যেন সেই ভুলে না পড়ো। এই মনে পড়ার মধ্যেই আছে এক জাগরণ, এক পরিশুদ্ধি। তুমি যখন অতীত নিয়ে আফসোস করো, তখন মনে রেখো, সেই পূর্ণ সময়ই ছিল আল্লাহর পরিকল্পনার সূচনা। তোমাকে নতুন একজন বানানোর প্রথম অধ্যায় ছিল সেখানেই। তাই অতীত মনে পড়লে ভেঙে পড়ো না, বরং বলো, আল্লাহ, তুমি যেমন দয়ায় আমার ভেঙে পড়া দিনগুলো কাটিয়ে দিয়েছ, তেমনি তুমি আমার ভবিষ্যৎটাকেও রহমতের আলোয় সাজিয়ে দাও। ৬. মানুষ ভুল বুঝছে, নীরবতার মধ্যেই লুকিয়ে থাকে আত্মশক্তি ও আল্লাহর প্রিয়তা। তুমি হয়তো এমন একজন যে কারো ক্ষতি করো না, কারো বদদোয়া পাও না, বরং সবার জন্য ভালো চাও। তবুও বারবার দেখা যায় মানুষ তোমাকে ভুল বুঝছে। তোমার নিঃস্বার্থ কাজের পেছনেও সন্দেহ খোঁজা হয়। তোমার নীরবতাকে দুর্বলতা হিসেবে দেখা হয়। তুমি ভেতরে ভেতরে কষ্ট পাও, আমি এমন করলাম কেন? আমার নিয়ত তো পরিষ্কার ছিল। আসলে এটা একটি বিরল উপহার। হ্যাঁ, ভুল বোঝা যাওয়া হতে পারে আল্লাহর এক প্রিয় বান্দার চিহ্ন। কারণ আল্লাহ চাচ্ছেন তুমি তোমার কাজ, ভালোবাসা ও সততা সব কিছুর জন্য শুধু তার সন্তুষ্টি পাওয়ার চেষ্টা করো, মানুষকে খুশি করা নয়। তুমি যদি সবার চোখে ভালো থেকেও আল্লাহর কাছে ব্যর্থ হও, তবে সেই ভালো থাকা কোনো কাজে আসবে না। আল্লাহ তার প্রিয় বান্দাদের এইভাবে নির্মাণ করেন। তাদের এমন এক মাকাম, অবস্থান দিতে চান, যেখানে মানুষের প্রশংসা বা সমালোচনার কোনো মূল্য নেই, শুধু আল্লাহর সন্তুষ্টিই যথেষ্ট। তুমি যদি এই পথ ধরে হেঁটে যেতে পারো, তাহলে বুঝে নিও, আল্লাহ তোমার অন্তরের নিয়ত দেখছেন এবং তোমার নীরব কান্নাগুলো সংরক্ষণ করছেন এমনভাবে, যা একদিন জান্নাতের ঘ্রাণ হয়ে উঠবে। ৭. হৃদয়ে অজানা প্রশান্তি, আল্লাহর পক্ষ থেকে শান্তির অদৃশ্য চুম্বন। সবকিছু এলোমেলো, জীবন জটিল, চারপাশে অনিশ্চয়তা। তবুও তুমি হঠাৎ করে অনুভব করো এক অজানা প্রশান্তি। মন খুব ব্যস্ত, কিন্তু ভিতরে কোথাও যেন স্থিরতা আছে। চিন্তা আছে, টেনশনও আছে, কিন্তু সেই গভীরে কোথাও যেন কিছু একটা বলছে, সব ঠিক হয়ে যাবে। এটাই আল্লাহর পক্ষ থেকে দেওয়া সাকিনাহ, অন্তরের এক বিশেষ শান্তি, যা কোনো মানুষ দিতে পারে না, কোনো দুনিয়াবি সান্ত্বনাও নয়। এই প্রশান্তি কেবল তখনই আসে যখন আল্লাহ তোমার হৃদয়কে ছুঁয়ে দেন। তুমি হয়তো জানো না কেন এমন ভালো লাগছে, কিন্তু জানো এটা আল্লাহর পক্ষ থেকে আসা এক চুম্বন, যেন তিনি বলছেন, আমি আছি, তুমি ভয় পেও না, তুমি একা নও। এই প্রশান্তি প্রমাণ করে তোমার দোয়া গ্রহণ করা হয়েছে, কিংবা কোনো অজানা বিপদ থেকে তুমি রক্ষা পেয়েছ। এই সান্ত্বনাগুলোই তোমার পথ চলার শক্তি। তুমি যখন কারো কাছেই বলতে পারো না কি কষ্টে আছো, তখন এই প্রশান্তি বলে, আল্লাহ শুনেছেন। ৮. তোমাকে ভুল বুঝবে সবাই, এমনকি যাদের জন্য তুমি কাঁদো তারাও। কখনো কখনো এমন সময় আসে যখন তুমি তোমার হৃদয়ের সবটুকু দিয়ে ভালোবাসো, আন্তরিকভাবে পাশে দাঁড়াও, কাউকে বোঝানোর জন্য প্রাণপাত করো, তবু তারা তোমাকে ভুল বুঝে। তোমার নির্বতা, তোমার ত্যাগ, এমনকি তোমার দোয়া পর্যন্ত তাদের চোখে সন্দেহের বিষয় হয়ে দাঁড়ায়। তারা তোমাকে দূরে সরিয়ে দেয়, তোমার ভালোবাসাকে অস্বীকার করে দেয়, আর তুমি একাকী পড়ে থাকো এক করুণ নির্বতায়। এই ভুল বোঝাবুঝি নিছক কষ্ট নয়, এটা এক আধ্যাত্মিক শিক্ষা। আল্লাহ চান তুমি বুঝো, তুমি যখন মানুষের কাছ থেকে স্বীকৃতি পাওয়ার আশা করো, তখন তুমি ব্যথা পাও। কিন্তু যখন তুমি শুধুমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য ভালোবাসো, কাঁদো, ত্যাগ করো, তখন সেই দোয়া আসমান ছুঁয়ে যায়, সেই চোখের পানি গোপনে লেখা হয় লাওহে মাহফুজে। এই ভুল বোঝাবুঝির মধ্য দিয়ে আল্লাহ তোমাকে শেখান, যারা তোমার জন্য নয়, তারা তোমার পথের ভার নয়। তুমি কেবল তারই হও, তিনি তোমার অন্তরের প্রতিটি নিঃশ্বাস জানেন। ৯. অজানা কারণে ভীষণ একাকিত্ব অনুভব করা। চারপাশে মানুষ থাকে, কিন্তু মনটা খালি খালি লাগে। কথা বলার কেউ থাকে, তবু ভিতরে কোথাও নিঃসঙ্গতা হাহাকার করে। তুমি নিজেই বুঝতে পারো না, এই একাকিত্ব কেন? সবকিছু থাকার পরেও এমন শূন্যতা কেন? আসলে এটা নিছক মন খারাপ নয়, এটা আল্লাহর পক্ষ থেকে এক অলৌকিক ডাক। এই নিঃসঙ্গতা অনেক সময় সেই সেতু, যেটা তোমাকে দুনিয়ার কোলাহল থেকে টেনে এনে সিজদার নির্বতায় পৌঁছে দেয়। আল্লাহ যখন কারো প্রতি বিশেষ দয়া করতে চান, তখন তিনি ধীরে ধীরে দুনিয়ার মানুষদের সরিয়ে নেন, যেন সে একমাত্র তার দ্বারস্থ হয়। তোমার হৃদয়ের এই খালি জায়গাটা কোনো মানুষ পূরণ করতে পারবে না। এই শূন্যতা, এই একাকিত্ব, এটাই তোমার রুহের চিৎকার, যে ফিরে যেতে চায় তার সৃষ্টিকর্তার কাছে। এটা এক বিশুদ্ধ ডাক, ফিরে এসো, আমি অপেক্ষায় আছি। ১০. মৃত্যুর কথা মনে পড়া বারবার, খুব গভীরভাবে। যখন তুমি হঠাৎ করেই বুঝতে শুরু করো যে জীবন চিরস্থায়ী নয়, প্রতিটি নিঃশ্বাসই যেন ধার করা, আর মৃত্যু খুব কাছাকাছি, তখন বুঝবে আল্লাহ তোমার হৃদয়কে জাগিয়ে তুলছেন। মৃত্যুর ভয় নয়, বরং তার উপলব্ধি অনেক সময় তোমাকে দুনিয়ার মোহ থেকে আলাদা করে দেয়। তুমি তখন ভাবতে শেখো, আমার সময় ফুরিয়ে আসছে, আমি কি প্রস্তুত? আমার সিজদাগুলো কি কবুল হচ্ছে? আমি কি আল্লাহর কাছে মুখ দেখাতে পারব? এই চিন্তাগুলোই আসলে সবচেয়ে বড় নিয়ামত, যদি তুমি তা বুঝে নিতে পারো। কারণ যারা মৃত্যুর কথা গভীরভাবে স্মরণ করে, তারাই আসলে জীবনের প্রকৃত মানে খুঁজে পায়। আল্লাহ তোমাকে এই ভাবনায় ডুবিয়ে দিচ্ছেন, কারণ তুমি তার কাছের কেউ। তিনি তোমার হৃদয়কে এভাবে প্রস্তুত করছেন, যেন তুমি তার দিকে ফিরে আসো আগে, যার পরে আর ফেরার সুযোগ থাকবে না। প্রিয় ভাই ও বোন, এই ১০টি লক্ষণ হয়তো তোমার জীবনেরই প্রতিচ্ছবি। হয়তো তুমি প্রতিনিয়ত ভাঙছ, কাঁদছ, হারাচ্ছ, চেষ্টা করেও ব্যর্থ হচ্ছ।
কিন্তু আজ তুমি জেনে গেলে, এগুলো শাস্তি নয়, বরং আল্লাহর পক্ষ থেকে এক স্নেহময় প্রস্তুতি। তিনি তোমাকে বড় কিছু দিতে চান, তাই আগে তোমার রুহকে গড়ে তুলছেন, তোমার অহংকারকে ভেঙে দিচ্ছেন, আর তোমার হৃদয়কে এমন এক স্থানে পৌঁছে দিচ্ছেন, যেখানে শুধু তিনি আছেন, আর কেউ নয়। তুমি যদি এখনও সেই দুঃসময় পার করো, জেনে রেখো, আল্লাহ তোমার খুব কাছেই আছেন। তিনি তোমাকে হারাননি, বরং ধীরে ধীরে তৈরি করছেন এমন এক সফলতা ও সান্নিধ্যের জন্য, যা তুমি কল্পনাও করো না। তাই কখনো হতাশ হয় না। যে হৃদয় আল্লাহর ডাকে সাড়া দেয়, সে কখনো পথ হারায় না। ভিডিওটি যদি তোমার অন্তরে কোনো আলো জ্বালিয়ে দেয়, তাহলে কমেন্টে বলো, আমি আল্লাহর পরিকল্পনায় বিশ্বাস করি। শেয়ার করো এমন কারো সাথে, যে হয়তো আজ ঠিক এই বার্তাটার অপেক্ষায় ছিল। আল্লাহ তোমাকে শক্তি দিন, গ্রহণ করুন এবং তার কাছে আরও কাছে টেনে নিন। আমিন।